আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়ারা আমার, আমার ছোট্ট একটা খামার এবং আপনারা জানেন আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আমার ভেড়ার খামারগুলোর ভিডিও আপনাদের সামনে পেশ করে থাকি। এই ভিডিওর মাধ্যমে আপনাদের যদি কোনো উপকার হয় তাহলে আমার এবং আমার চ্যানেলের সার্থকতা। ভাইয়েরা আমার, আপনারা অনেকেই কমেন্টে আমার ভিডিও দেখে অনেকেই বলতে বলেছেন যে আপনারাও ভেড়ার খামার শুরু করবেন, কিন্তু ভাই ভেড়ার খামারটা আজকেও আমাকে একটা ভিডিওর মাধ্যমে কমেন্টের মাধ্যমে একজন বলছে যে আমি একটা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, আমি কেমনে ভেড়ার খামার শুরু করব? ভাইয়েরা, ভেড়ার খামার শুরু করার প্রথম পরিকল্পনা হলো আপনার বিনিয়োগ। আপনার কি পরিমাণ টাকা আছে, এই টাকা আপনার এই টাকাটা কেমন করে খরচ করবেন? ভাইয়েরা আমার, ভেড়া পালনের জরুরি পরিকল্পিত বিনিয়োগ ভেড়া ক্রয় করতে হলে অবশ্যই আপনার সামর্থ্য অনুযায়ী ক্রয় করতে হবে। ধরেন আপনার পুঁজি যদি দুই লাখ টাকা হয়ে থাকে, তাহলে আপনার আপনি প্রথম ইনভেস্ট করুন আশি হাজার টাকা, আট মাস পর ইনভেস্ট করুন ষাট হাজার টাকা, পরবর্তী এক বছর পর ইনভেস্ট করুন ষাট হাজার টাকা। এইভাবে দেড় বছর ধরে ইনভেস্ট করুন সর্বমোট আপনার মূলধন। ভাইয়েরা আমার, আপনারা যদি এভাবে ইনভেস্ট করেন তাহলে আপনারা, আমি মনে করি আপনারা সাফল্য হবেন। আর যদি মনে করেন দুই লাখ টাকা একবারে আপনি ইনভেস্ট করলেন ভেড়ার খামারে, তাহলে আপনাদের কি হবে, আপনারা লস খাইলেন বা কোনো কারণে আপনার ভেড়া পালন করতে পারলেন না, আপনারা কি পুরাটাই লস হবে। ভাইয়েরা আমার, আপনারা দেখবেন, আপনারা ছাগল বলেন ভেড়া বলেন, প্রথম ক্রয় করে আনলেন, ক্রয় করার এক মাসের মধ্যে যদি আপনি বিক্রি করে দেন, এই এক মাসের মধ্যে আপনার ভেড়াটা যত সস্তা দিয়ে কিনেন আপনার লস হবে। কারণ হলো নতুন পরিবেশে এসে ভেড়াগুলো তেমন খাইতে চাবে না, এই পরিবেশের লোকে অ্যাডজাস্ট হবে না, আবহাওয়ার জন্য সাথে অ্যাডজাস্ট হবে না। এটা এক মাস পরে থেকে আপনার কি ভেড়া আপনার কি এই বড় হতে থাকবে এবং স্বাস্থ্য হতে থাকবে। সো আপনারা যারাই বিনিয়োগ করবেন, যারাই ফার্মের জন্য বিনিয়োগ করবেন, আপনারা আপনাদের মূল ইনভেস্টের তিনবারে করবেন। আপনারা প্রথম যে ইনভেস্টটা করবেন, যেমন আশি হাজার টাকা করলেন, দুই লাখ টাকা, পরবর্তী যদি হয় ষাট হাজার করলেন, পরবর্তীতে আবার ষাট হাজার করলেন। এভাবে আপনার আপনাদের যত ইনভেস্ট আপনার ওই হারে আপনারা কি বিনিয়োগ করবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।